আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিমিতির কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটি এমসিকিউ সমাধান করব। প্রশ্ন বলা আছে কোন সমকোণী ত্রিভুজের অতিভুজ থার্টিন সেন্টিমিটার আর ভূমি হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার, এটার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার এটা বের করতে হবে। তো আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা জানি। সূত্রটা হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখন ভূমি তো আমরা জানি টুয়েলভ সেন্টিমিটার, তাহলে উচ্চতা দরকার। তো সমকোণী ত্রিভুজের উচ্চতাই হচ্ছে তার লম্ব, তাই না? আচ্ছা, একটা সমকোণী ত্রিভুজ আমরা আঁকে রাখছি জিনিসটা একটু বোঝার জন্য। তাহলে অতিভুজ থার্টিন, তাহলে এটা থিটা কল্পনা করলে ভূমিটা হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার, তাহলে এই বাহুটাই তো দরকার। আর সমকোণী ত্রিভুজের দুইটা বাহু থাকলে আর একটা বাহু আমরা বের করি পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে। উপপাদ্যটা কি? উপপাদ্যটা হচ্ছে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এখান থেকে আমরা তিনটা শর্টকাট সূত্র পাই, তোমরা তো অলরেডি জানোই, তারপরেও তোমরা চাইলে লিখে নিতে পারো যে অতিভুজ ইকুয়াল টু লেখা যায় হলো রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এবং ভূমি ইকুয়াল টু লেখা যায় রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, আর লম্ব ইকুয়াল টু লেখা যায় রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, তাই না? তাহলে আমাদের দরকার লম্ব, তাহলে লম্ব ইকুয়াল টু কি লেখা যায়? রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। এখন আমাদের অতিভুজ কত? থার্টিন, এই যে থার্টিন স্কয়ার মাইনাস ভূমি কত? Twelve square equal to root over thirteen square কত? হান্ড্রেড অ্যান্ড সিক্সটি নাইন, আর twelve square one four four. আচ্ছা, এই দুইটা মাইনাস করলে আসে টোয়েন্টি ফাইভ, যেটাকে রুট করলে আসে ফাইভ, তাহলে ফাইভ সেন্টিমিটার হচ্ছে আমাদের এই বাহুটা। এখন এখানে যদি মানটা বসাই দেই, হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে টুয়েলভ, উচ্চতা হচ্ছে ফাইভ, তাহলে এই দুটা গুণ করলে আসে পাঁচ বারো ষাট সিক্সটিন, আর এটা দ্বারা যদি ভাগ করি তাহলে আসে থার্টি, থার্টি দ্বারা ওয়ান গুণ করলে থার্টি। এটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তাহলে অ্যান্সার আমাদের ঘ নাম্বার। আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় ফলো করতে পারো। আমাদের খুঁজে পেতে সার্চ করবা at the rate P A S I C S C I E N C E zero three. ধন্যবাদ, আল্লাহ হাফেজ।